Good morning to everyone. আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে অনেক স্বাগত জানাই। তো আজকে হচ্ছে পনেরোই আগস্ট। পনেরোই আগস্ট রাত বারোটা পেরিয়ে, মানে চোদ্দোই আগস্ট রাত বারোটা পেরিয়ে পনেরোই আগস্ট সবে সবে পড়েছে। তার কারণ হচ্ছে এখন টাইম ওই মোটামুটি পৌনে দুটো বাজছে। তো হ্যাঁ, আপনারা ভাবছেন হয়তো আমি এত তাড়াতাড়ি কেন উঠেছি। তো আমি উঠে একদম কমফোর্টেবল একটা জামা পরে রেডি হয়ে গেছি। তো আজকে প্রথমেই সবাইকে জানাই ফিফটিন্থ আগস্ট অর্থাৎ পনেরোই আগস্টের স্বাধীনতা দিবসের অনেক শুভেচ্ছা। যদিও আমরা নামেই স্বাধীন, এখনও দেশ হয়তো সেইভাবে স্বাধীন হয়ে ওঠেনি, কারণ চারপাশে এত সমস্ত কিছু হচ্ছে যেটা আমি আর মুখে বলতে চাই না, আপনারা হয়তো সবাই সকলেই জানেন, সেটা আমি আর বলছি না। তো যাই হোক, সেসব কিছু বাদ দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর তার সাথে সাথে আজকে আরও একটা স্পেশাল দিন আমার কাছে আর আর আমার ফ্যামিলির কাছে, তো সেটা অবশ্যই আস্তে আস্তে বলবো। আজকে একটা জায়গায় যাবো বলে রেডি হয়েছি। যেহেতু এখানে এসেছিলাম ভেলোর, সেহেতু ভাবলাম যে আশেপাশে যে জায়গাগুলো আছে সেগুলো একটু ঘুরে দেখবো। সবগুলো হয়নি, আর এর আগের দিনে একটা জায়গায় গেছিলাম, ওই আর কি ফাঁক পেলে যেটাতে যাওয়া হয় আর কি কাছাকাছি। বাট পনেরোই আগস্টের জন্য এখানে ছুটি রয়েছে, তাই জন্য ভাবলাম একটু মন্দির থেকে ঘুরে আসা যাক। তো আমরা যাচ্ছি তিরুপতি মন্দির। তিরুপতি মন্দিরে যাওয়ার জন্য সকাল সকাল, সকাল না একদম মাঝরাত থেকেই বেরোতে হচ্ছে, কারণ সকালেই একদম ভোরের ট্রেন আছে, তার জন্য টিকিট কাটতে হবে। তো সবটা আপনাদের সাথে শেয়ার করবো, তো চলুন দেখতে থাকুন কিভাবে যাব না যাব সব কিছুই। আর বেশি এখানে কথা বাড়াচ্ছি না, তো চলুন অটো আসতে বলে দিয়েছি, অটোয় করে একদম বেরিয়ে পড়বো। স্টেশনে যাবো আগে, কাটপাটি স্টেশনে, সেখান থেকে তিরুপতি যাওয়ার জন্য ট্রেন ধরবো।
আপনাদেরকে বলছিলাম না, আমার পরিবারের কাছে আজকে একটা বিশেষ দিন। তো আজ হচ্ছে আমার জন্মদিন। ব্লগটা যেহেতু অনেকটা দিন পরে ছাড়ছি, তাও আপনারা আমাকে আশীর্বাদ করুন, বড়দের কাছে প্রণাম এবং ছোটদের অনেক ভালোবাসা। আশীর্বাদ করুন আমি যেন আমার বাবা মার পাশে সারাটা জীবন থাকতে পারি। আমরা চলে এসেছি কাটপাটি স্টেশনে, ওই পনেরো মিনিটের মতো লাগলো, যেহেতু রাত্রেবেলা কোনো জ্যাম পাইনি আমরা। তো এই হচ্ছে টিকিট কাউন্টার, দেখুন টাইমটা এখন দুটো বারো। আমি কিন্তু একদম মাঝরাতে বেরিয়েছি। তো এখান থেকে পঞ্চাশ টাকা করে টিকিট কাটলাম ওই তিরুপতি যাওয়ার জন্য যে ট্রেনটা। তো এখানে পরপরই ট্রেন আছে, কোনো অসুবিধাই হবে না, মানে ওই আধ ঘন্টা এক ঘন্টা পরপরই ট্রেন। তো আজকে ট্রেনটা আমাদের রয়েছে আড়াইটার সময়, মানে দুটো তিরিশে। তো আমরা এখন যাচ্ছি ওই চার নম্বর প্ল্যাটফর্মে। তো ওই দিক থেকে গিয়েই আমরা ট্রেনটা ধরবো। আর আমরা এসেও ছিলাম এই দিকের প্ল্যাটফর্মে, যখন আসি আমরা এখানে।
তো চলুন ট্রেনের জন্য দাঁড়িয়ে আছি, ট্রেনটা একটু লেট করছে, এই তো চলেও এসেছে দেখতে দেখতে ট্রেনটা। এখানে রাত্রেবেলা কিন্তু প্রচুর মানুষ অপেক্ষা করছে এই একই ট্রেনের জন্য। কেউ হয়তো আমাদের সাথে তিরুপতি যাবে আজকে যেহেতু উইকেন্ড, অথবা কেউ যাবে নিজেদের গন্তব্যে। তিরুপতি যেতে আমাদের টাইম লাগবে মোটামুটি ওই দু ঘন্টার মতো, কিন্তু এই ট্রেনটাই তিনটের সময় ছাড়ছে, মানে পরের ট্রেনটা যেটা তিনটে ছিল সেটা হয়তো সাড়ে তিনটেই ছাড়বে। তো দেখুন আমরা দেখতে দেখতে কাটপাটি জাংশন ছাড়ছি। আর আমাদের কিন্তু চাটা কিছুই খাওয়া হয়নি, যেহেতু এত রাত্রেবেলা এই জাস্ট খাওয়া দাওয়া করে তারপর একটু শুয়েই উঠে গেছি। তাই ওখানে চা বিক্রি হচ্ছিল ট্রেনের মধ্যে, একদমই ভালো না, আপনারা কেউ খাবেন না যদি মানে জিজ্ঞাসা করেন আমাকে। ট্রেনে এতটুকু বসার জায়গা পাইনি, সারাটা ট্রেন কিন্তু ওইভাবেই নিচে যেখানটা দিয়ে মানুষ হাঁটে সেখানে বসে বসেই যাচ্ছি। তো তিরুপতি প্রায় ঢোকার আগে একটা স্টেশন পড়ে যেটার নাম তিরুপতি ওয়েস্ট। এখান থেকে মোটামুটি ওই দু তিন কিলোমিটার পরেই তিরুপতি স্টেশন। তো আমরা ওই সামনের ভিড় ঠেলে স্টেশনে নামলাম। আর দেখুন পুলিশ কাকু সেলফি নিচ্ছে, কেন জানি না। তিরুপতি আসার জন্য বাসও রয়েছে, কিন্তু আমরা ট্রেনটাকেই অপশন হিসেবে বেছে নিয়েছি, কারণ ট্রেনে শুনেছি জার্নিটা কম হয়, আর সত্যিই তাই। তো আমরা এখানে স্টেশনের বাইরে এসে দেখলাম প্রচুর মানুষ অপেক্ষা করছে। এখানে একটা ওয়েটিং রুমও রয়েছে, বিষ্ণু নিবাসম বলে। তো এখানে ঢুকলাম, ঢোকার পর দেখি যে প্রচুর মানুষ এখানে শুয়ে বসে আছে, মানে কেউ হয়তো ফিরছে, কেউ হয়তো তিরুপতি যাচ্ছে, পুরোটাই কিন্তু সেই জন্য। এখানে দু রকমের বাস যায়, তিরুমালার ওপরে, তিরুমালা পাহাড়ের ওপরে যেখানে তিরুপতি মন্দির রয়েছে। তো আমরা এসি এবং নন এসি বাসের মধ্যে এসি বাসটাকে চুজ করেছি, কারণ মোটামুটি এখান থেকে দু তিন দু ঘন্টার মতো তো লেগেই যাবে, দু আড়াই ঘন্টার মতো। তো দেখুন বাসও ছেড়ে দিয়েছে, টিকিট কিন্তু আমরা করিনি, আমরা চেপে পড়েছি যে যার মতো। তো আমাদেরকে একটুখানি এগিয়ে গিয়ে টিকিট করতে হবে। তো এই যে এই বাসটাতে আমরা চেপেছি, যেমনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এসি বাস। তো এই হচ্ছে টিকিট কাউন্টার। কিছুটা রাস্তা আসার পর ওনারা আমাদেরকে এই জায়গাটায় নামালেন, এখানে বললেন টিকিটটা করে নিতে। তো আমরা এখন এসেছি টিকিট করাতে। টিকিটের মূল্য পার পার্সন এসি বাসে একশো দশ টাকা করে এবং নন এসি বাসে নব্বই টাকা করে। তো একই হলো, এসি বাসে যাওয়াটাই বেটার হবে। তো এটা হচ্ছে চেক পয়েন্ট। এই চেক পয়েন্টে এসে কিন্তু বাস থেকে সবাইকে নামতে হবে বললো। তো আমরা আমাদের লাগেজগুলো মানে যেটা নিয়ে এসেছিলাম সাথে করে সেটা নিয়ে কিন্তু এবার বাস থেকে নামবো বলে রেডি হয়েছি। দেখুন এখানে প্রচুর গাড়ি, মানে যত যা কিছু আছে সব কিন্তু এখানটায় চেকিং হয়, মানে সবাইকে তাদের লাগেজ শুদ্ধ সমস্ত কিছু কিন্তু এখানে নামাতে হবে। জায়গাটা বেশ বড়, এখান থেকেই পাহাড়ে উঠবো। ওই ছোট্ট বক্সটার মধ্যে দিয়ে ব্যাগগুলোকে পার করে দিতে হচ্ছে, তারপর কিন্তু ওটা চেকিং হয়ে বেরিয়ে আসছে সামনের দিকে। তো আমরা আবার বাসে চেপে পড়েছি নিজেদের সিটে। তো ওই যে বললাম যেমনটা এখান থেকে আমরা পাহাড়ে উঠবো, তো এখান থেকে পাহাড়ি রাস্তা শুরু হচ্ছে। তো চলুন আপনাদের সাথে একটু গল্প করতে করতে যাই। আজকে আমার জন্মদিনের দিন, এত সুন্দর একটা জায়গায় যেতে পারবো, এটা সত্যি আমার কাছে অনেক বড় একটা ভাগ্যের ব্যাপার। এটা কিভাবে পসিবল হলো সেটা আপনাদের একটু বলি। চোদ্দই আগস্ট রাত্রিবেলা হঠাৎ আমরা ঠিক করি, মানে আগের দিনে, যে আমরা তিরুপতি আসবো।
আর তার জন্য টিকিটেরও দেখি অনলাইনে, কিন্তু টিকিট পাইনি। তার জন্য পনেরো কি কুড়ি দিন আগের থেকে টিকিট কেটে রাখতে হয়। তার মূল্য হচ্ছে তিনশো টাকা করে পার হেড। তো আমরা কিন্তু এখন ফ্রিতে দর্শন করার জন্যই তিরুপতি যাচ্ছি। জানি না বালাজির দর্শন পাবো কিনা, ভগবান আমাদের দেখা দেবেন কিনা, কিন্তু ভগবানের কাছে যেতে যেতে অর্থাৎ এই পাহাড়ের ওপর দিয়ে উঠতে উঠতে মনে হচ্ছে আমাদের পঞ্চাশ পার্সেন্ট পাওয়া হয়েই গেছে। আমরা যে পাহাড়টির মধ্যে দিয়ে এখন উঠছি সে পাহাড়টির নাম হচ্ছে তিরুমালা পর্বত। তামিল ভাষায় তিরুমালা কথার অর্থ হচ্ছে পবিত্র পাহাড়। দক্ষিণ ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যের তিরুমালা পর্বতের শিখরে তিরুপতি শহরে বালাজি মন্দিরটি রয়েছে। আমাদের দেশে সব থেকে ধনী মন্দিরগুলোর মধ্যে অন্যতম হচ্ছে এই তিরুপতি বালাজি মন্দির। এই মন্দিরে ওঠার জন্য আলাদা করে কিন্তু সিঁড়ির ব্যবস্থাও রয়েছে। প্রায় পঁয়ত্রিশশো সিঁড়ি রয়েছে এই মন্দিরে যাবার। যারা মানত করে বা যাদের মনে হয় আমরা পায়ে হেঁটে মন্দিরে যাব, তাদের জন্য এই সিঁড়িগুলি। এখন আমরা কথা বলতে বলতে মন্দিরের এতটা কাছে চলে এসেছি এবং পাহাড়ের এতটা উপরে উঠে গেছি যে দেখুন নিচের শহরটাকেও দেখা যাচ্ছে না। আর হঠাৎ করে কোথা থেকে যেন এক ঝাঁক কুয়াশা এসে পুরো পাহাড়টাকে ঢেকে দিয়েছে। মেঘ তো কোনোদিনও ছুঁয়ে দেখিনি, কিন্তু এই পাহাড়ে আসার পর এই অভিজ্ঞতাটা হলো যে মেঘটাকে কিন্তু ছুঁয়ে দেখতে পারবো। এই তিরুপতি মন্দিরের সম্পর্কে এমন কিছু অজানা তথ্য যেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, সেটা আমারও এতদিন অজানা ছিল এবং আপনাদেরকে জানানোর মাধ্যমে আমার জানা হয়ে যাবে। প্রায় দু থেকে আড়াই ঘন্টা পর এখন মোটামুটি সাতটা বাজে, আর আপনাদের সাথে কথা বলতে বলতে পৌঁছে গেলাম তিরুপতি শহরে। দেখুন এখানে যেমনটা বলেছিলাম মেঘকে আপনারা ছুঁয়ে দেখতে পারবেন, ঠিক তেমনই এত সুন্দর মেঘ ভেসে যাচ্ছে। এই দৃশ্যটা মানে সকালবেলা একটা অসাধারণ পাওয়া। কালকে রাত থেকেই এখানে আসার আনন্দে কিছুই খেতে পারিনি, আর ট্রেনেও তো দেখলেন চাটাও একদম ভালো হয়নি। তাই এখানে এসে প্রথমে এই যে হোটেলটা রয়েছে এখানে কিন্তু একটুখানি খাবার খেয়ে নেব। তো দেখুন নিয়ে নিয়েছি বড় বড় পুরি, আর তার সাথে ওরা যেটা দেয় তো সেগুলো দিয়ে সকালের ব্রেকফাস্টটা করলাম। জলখাবার তো খাওয়া হয়ে গেছে, কিন্তু এখান থেকে উঠতে ইচ্ছে করছে না, তাই একটু বসে পড়েছি। এত সুন্দর মেঘ পেরিয়ে যাচ্ছে আর সেটাকে অনুভব করছি। পুরো একদম ঠান্ডা ওয়েদার, তার সাথে এত সুন্দর একটা দৃশ্য। আমরা যেখানে রয়েছি সেখান থেকে তিরুপতি মন্দির আরো কিছুটা ওপর দিকে যেতে হবে, তার জন্য ওনারা এখানে ফ্রিতে বাস প্রোভাইড করেন। তো সেই বাসের জন্য অপেক্ষা করছিলাম। তারপরে দেখলাম রাস্তার উল্টো দিকে, যেহেতু আজকে স্বাধীনতা দিবস, সেই জন্য দেখুন পুরো মানে রাস্তাটা এত সুন্দরভাবে সাজানো হয়েছে। তারই সাথে এখানে পতাকা উত্তোলন করা হবে, তো সেই জন্য এখানে সমস্ত ব্যবস্থা চলছে। কিন্তু এতক্ষণ আর ওয়েট করতে পারবো না, ভেবেছিলাম একটু দেখেই যাব। যেহেতু নিজের জায়গায় দেখতে পারলাম না, তাই নিজের দেশের পতাকা যেখানেই উঠবে সেখানেই দাঁড়িয়ে পড়বো ভেবেছিলাম। কিন্তু যাই হোক, আমাদেরকে সামনের দিকে এখনো কিছুটা রাস্তা যেতে হবে। দেখুন দুপাশারি কিন্তু দোকানও রয়েছে, আর এটা কিন্তু ওয়ান ওয়ে, সেজন্য কোনো অসুবিধা হচ্ছে না যেতে। তো রাস্তায় যেতে যেতে কিছুটা যাবার পর এক জায়গায় এই স্বাধীনতা দিবসের কিন্তু খুব সুন্দর একটা অনুষ্ঠান টাইপের আয়োজন করা হয়েছে। তো যাই হোক, এগুলো ছাড়িয়ে আমাদেরকে সামনের দিকে যেতে হবে, ওখানে গেলেই আমরা বাস পাবো। তার মাঝে এখানে কিছু দোকান রয়েছে যেখানে তিরুপতি বালাজির ছবি, মূর্তি, বিভিন্ন ধরনের সমস্ত কিছু বিক্রি হচ্ছে। মন্দিরে যেতে যেতে সব থেকে বেশি যেটা চোখে পড়ছে সেটা হচ্ছে মহিলা এবং পুরুষ উভয়েই কিন্তু মাথা নাড়া করেছেন বা মুন্ডন করেছেন। এখানে তার বেশ কিছু কারণ রয়েছে, কারণ অনেকেই মনে করেন যে চুল নিবেদন করলে তাদের ইচ্ছে পূর্ণ হয়। এছাড়াও যেটা প্রধান কারণ হিসেবে জানা যায় সেটা হলো ভক্তরা তাদের চুল বলি হিসেবে ভগবানকে নিবেদন করে এবং তারা এটাও বিশ্বাস করে যে তারা এই ব্যক্তিগত বলিদানের মাধ্যমে দেবতার কাছে নিজেদেরকে আত্মসমর্পণ করতে পারছেন। যাই হোক, চলুন সামনের দিকে একটা জিনিস আপনাদের দেখাই। এখানে যে মূর্তিটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ভগবান বালাজির যে মূর্তিটি ভেতরে রয়েছে সেই মূর্তিটির আদলে তৈরি করা আরো একটি মূর্তি। কারণ ভেতরে যেহেতু ফোন অ্যালাউ নেই তাই ওখানে ছবি তোলা একদমই পসিবল নয়। আর যারা যেতে পারে না ভেতরে ঠাকুর দর্শন করার জন্য তাদের জন্য কিন্তু এখানে মূর্তি তৈরি করাই রয়েছে ঠিক ভগবানের আদলে। এখানটা দেখুন কত সুন্দর গাছ গাছালি দিয়ে পরিপূর্ণ, মানে শুধু এখানটা বলে নয়, পুরো পাহাড়টাই কিন্তু এমন সুন্দর গাছগাছালি দিয়ে পরিপূর্ণ। আমরা বেরিয়ে পড়েছি। ওই যে বলেছিলাম ফ্রিতে বাস প্রোভাইড করা হয়, তো সেই বাসে চেপে ওই পনেরো মিনিটের মতো লাগবে এখনো মন্দির ঢুকতে। আচ্ছা, আপনারা কি এটা জানেন যে এই মন্দিরে ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মীর পুজো করা হয়? এছাড়াও এই মন্দিরের বেশ কিছু ইতিহাস রয়েছে যেটা আপনাদের সাথে একটু পরে পরে শেয়ার করছি। কথা বলতে বলতে চলে এসেছি মন্দিরের খুব কাছে। তো একদম শেষ স্টপেজ মানে এই জায়গাটা, এখানটা হচ্ছে তিরুপতি মন্দিরের একদম সামনের অংশ।
তো এখন আমরা রেডি ফেডি হয়ে নিয়েছি, মানে আমরা এখানে একটুখানি ড্রেস ট্রেস নিয়ে এসেছিলাম সবাই, তো ড্রেসটা চেঞ্জ করে নিলাম। এখানে একটা কমন বাথরুম রয়েছে। আসলে আমরা লজ টজ খুঁজেছি কিন্তু লজ পাইনি, কারণ সবই আগে থেকে বুক করা। তাই জন্য যারা আসবেন তারা আগে থেকে মানে অনেক দিন আগে থেকে বুক করে আসবেন। তো আমরা যেহেতু সাডেন প্ল্যান করেছি, জাস্ট ঠাকুরের কাছে আসবো দেখবো, সেই জন্য যেহেতু ডাক্তার দেখাতে এসেছিলাম এখানে, তো সাডেন প্ল্যান ছিল আমাদের, তো সেজন্য আমরা কিছুই পাইনি। তাই জন্য আমাদেরকে সব বয়ে বয়ে বেড়াতে হচ্ছে। জুতো টুতো খুলে ব্যাগেই ভরে নিয়েছি। তো দেখা যাক ব্যাগ ট্যাগ কোথায় রাখা যায়। আর আমরা ড্রেসটা কমন বাথরুমেই চেঞ্জ করে নিয়েছি।
মন্দিরে ঠাকুর দর্শন করব বলে জুতো রাখতে এসেছিলাম, কিন্তু এসে এখানে যেটা দেখতে পাচ্ছি, এখানে জুতো রাখলে আর ঘুরে ঘর যেতে হয়তো পারবো না, খালি পায়েই ঘর যেতে হবে ঘুরে। তো এখান থেকে বেরিয়ে সোজা চলে গেলাম বাস থেকে যেখানে আমাদেরকে নামিয়েছিল তার ঠিক পাশে, মানে বাঁ হাতে এখানে পরপর লাইন দিয়ে সবাই যাচ্ছে। তো এখানে একটা সাইড করে জুতোগুলো রেখে দিলাম, কারণ ওখানে জুতো মানে পরে ঢুকতে পারবেন না। হ্যাঁ, লাগেজ আপনাদের সাথে থাকতে পারবে, যেটা আপনারা বইতে পারবেন। তো সেই লাইনেই এগিয়ে যাচ্ছি, এখান থেকে আমরা ফ্রিতে ঠাকুর দর্শন করতে পারবো বলে।
জানি না আদেও আজকে দর্শন পাবো কিনা, তবে এটা শুনেছি যে দীর্ঘ লাইন অতিক্রম করে তবেই আমরা তিরুপতি বালাজির দর্শন পাবো। যারা টিকিট কেটে ভেতরে ঢুকবেন তাদের জন্য আলাদা রাস্তা রয়েছে অন্যদিকে, আর যারা হেঁটে পায়ে হেঁটে কিছুক্ষণ অপেক্ষা করে ফ্রিতে দর্শন করবে তাদের জন্য আলাদা রাস্তা। অনেকটা রাস্তা আসার পর এখন তো পরে হাঁপিয়ে গেছি, আর লাইনটা মাঝে মাঝে স্টপও হয়ে যাচ্ছে। তো কিছুক্ষণ আসার পর আমাদেরকে একটা এরকম ওয়েটিং রুমের মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো, আর ঢুকিয়ে দিয়ে বন্ধ করে দেওয়া হলো। তো এখানে আমি বুঝতে পারছিলাম না প্রথমে কিসের জন্য এখানে আমরা আছি। তারপর দেখলাম বহু মানুষ এখানে শুয়ে ঘুমিয়ে নিচ্ছে, খাবার খাচ্ছে, বাথরুম যাচ্ছে, সমস্ত কিছু। তো এখানে প্লাস্টিক একদমই অ্যালাউ নেই, সেজন্য এখানে কাঁচের বোতলও বিক্রি হয় জলের জন্য। ওই যে দূরে একটা জটলা হয়েছে, হ্যাঁ ওখানে ফ্রিতে প্রসাদ দেওয়া হচ্ছে, তাই জন্য বহু মানুষ ওখান থেকে প্রসাদ নিতে গেছে। তো আমিও বাপিকে পাঠিয়ে দিয়েছি। আর এই হচ্ছে খিচুড়ি প্রসাদ। আহ খিচুড়ি প্রসাদটা কিন্তু অবভিয়াসলি কারি পাতা দিয়ে করেছে, কারণ সাউথের এটা একটা কিন্তু বিশেষত্ব। তো বালাজি ঠাকুরের প্রসাদ খেয়ে এখানে দেখুন মানে দুধ দেওয়া হচ্ছিল এরকম গ্লাসে করে ছোট ছোট। তো এখান থেকে এটাও কিন্তু প্রসাদ ফ্রিতেই আমরা পেয়েছি। তো বাপিকে আমি ওটা দিলাম, বললাম খেয়ে দেখো কেমন লাগছে। আর বাপি কিন্তু হ্যাঁ রিয়াকশন দিয়ে দিয়েছে, খুবই সুন্দর হয়েছে। তো তারপর আমিও খেলাম। মোটামুটি দু ঘন্টা লাইনে দাঁড়িয়ে এবং দু ঘন্টা ওয়েটিং রুমে অপেক্ষা করার পর সিকিউরিটির কাছ থেকে আমরা জানতে পারি যে দর্শন করতে এখনো আমাদের আঠেরো ঘন্টা থেকে কুড়ি ঘন্টা সময় লেগে যাবে, মানে বাকিটা সময় আমাদেরকে এভাবে লাইনে দাঁড়িয়ে আর ওয়েটিং রুমে থেকেই কাটাতে হবে। তো সেজন্য আমরা বেরিয়ে চলে এসেছি। যেহেতু কাল আবার আমাদের ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট আছে, সেজন্য আমরা আর অপেক্ষা করতে পারলাম না। বালাজির দর্শন তো হলো না, কিন্তু মন্দির দর্শনটা করে যাবই, সেজন্য আমরা এখন মন্দিরের দিকে চলে এসেছি। এটা যদি আমরা আগেই জানতে পারতাম তাহলে আগেই আমরা মন্দির দর্শন করে ফিরে যেতাম। যাই হোক, আমাদের চার পাঁচটা ঘন্টা ঠাকুর আমাদেরকে ওয়েট করিয়েছেন, ঠিক আছে, কোনো ব্যাপার না। যাই হোক, ওসব কথা বাদ দিলাম, আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করলাম। তো হ্যাঁ, যেটা বলছিলাম যে এই মন্দিরের একটা কিন্তু ইতিহাস রয়েছে, সেই ইতিহাসটা একটু শেয়ার করি। পৌরাণিক কথা অনুসারে জানা যায়, মাতা লক্ষ্মী ভগবান বিষ্ণুর ওপর রাগ করে মর্তে চলে আসেন এবং এখানে এসে পদ্মাবতী নামে কন্যারূপে জন্ম নেন। আর ভগবান বিষ্ণুও এখানে এসে ভেঙ্কটেশ রূপ ধারণ করেন এবং পদ্মাবতীর কাছে যান, বিবাহের প্রস্তাব দেন। পরে বিবাহের খরচার জন্য ধনরাশির সমস্যা হয়, আর এই সমস্যা সমাধানের জন্য ভগবান বিষ্ণু কুবেরের কাছে শিব এবং ব্রহ্মাকে সাক্ষী রেখে ধনরাশি নেয় এবং কুবেরকে বলেন, কলিযুগের শেষ সময় পর্যন্ত ধার পরিশোধ করে দেব। এই জন্য এই মন্দিরে সব থেকে বেশি দান করা হয়ে থাকে। মন্দিরের গর্ভগৃহে ভগবান বিষ্ণুর যে মূর্তিটি রয়েছে সেটি কিন্তু কেউ তৈরি করেনি, স্বয়ং স্থাপিত হয় এবং প্রদীপের আলোয় দেবদর্শন হয়। কালো বিশাল মূর্তির মাঝে সোনার প্রলেপ। লর্ড ভেঙ্কটেশ হাত তুলে ঠিক যেন তার ভক্তদের আশীর্বাদ করছেন। মন্দির চত্বরের মূল মন্দিরটি সোনা দিয়ে মোড়া। দক্ষিণের মন্দিরগুলোর মতোই কিন্তু এই মন্দিরটি দেখতে। দেখুন, মন্দিরের অন্দরে কিন্তু বহু দেবদেবীর মন্দিরও রয়েছে।
দুর্ভাগ্য এটাই, এত কাছে এসেও মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারলাম না। তবে আশা রাখছি পরে একবার কোনোদিন এই মন্দিরে আসবো এবং ভগবানের দর্শন করে যাব। এখানে এখন প্রচন্ড গরম, তো এবার ফিরে যাব, দাঁড়ানো যাচ্ছে না পিচের রাস্তাগুলোতে। ফিরে যেতে যেতে দেখি এখানে একটা খুব সুন্দর রয়েছে পুকুর, যেটা মন্দিরের ঠিক পাশেই। সংস্করণের কাজ চলছে তাই, না হলে পুকুরটা ঠিক এইরকম দেখতে লাগে আর অসাধারণ লাগে। মন্দিরের চত্বরে ঘুরে বেড়াতে বেড়াতে খুব সুন্দর একটা গন্ধ নাকে আসছিল, আর সেটার কারণ জানতে পারলাম এই লাড্ডুগুলো। এই মন্দিরের প্রধান প্রসাদ হিসেবে এই লাড্ডুগুলো প্রত্যেক দিন প্রায় তিন লক্ষ করে তৈরি করা হয়। যাক, এটাও লাইনে দাঁড়িয়ে নেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু কপালে জোটেনি। যাই হোক, ভগবানের হয়তো ইচ্ছে নেই, আরো একবার হয়তো আমাদেরকে আসতেই বলছে। এর পরের বার যদি আসি তাহলে হাতে অনেকটা সময় বের করে এবং টিকিট সমস্ত কিছু বুক করে তবেই আসবো, তার আগে তো নয়। তো চলুন ফেরা যাক। এখন ফ্রি বাসে করে আমরা স্ট্যান্ডে যাব। আর হ্যাঁ, স্ট্যান্ডে আসার পরে আমরা কিছু এখান থেকে খাবার দাবার খেয়ে নিয়েছিলাম, আর এখন বাসের জন্য ওয়েট করছি। তো এখান থেকে আমরা বাসে করে নিচে যাব, আর নিচ থেকে গিয়ে আমরা কিন্তু ভেলোর যাবার বাস ধরে নেবো একবারে, কারণ ট্রেন দেখলাম অনেকটা লেটে রয়েছে, তো ফালতু আর ট্রেনের আশা রাখবো না। তো চলুন ভিডিওটা আজকে এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সবার সাথে শেয়ার করে সাবস্ক্রাইবও করে দেবেন চ্যানেলটা। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। টাটা, সবাই সুস্থ থাকবেন।